সাত শ্রেণীর মহিলা মা বোনদের মাসিক পিরিয়ড হলেও রোজা রাখতে হবে, নামাজও পড়তে হবে। ও মহিলা মা বোনেরা, অনুরোধ করব এই ভিডিওটা দেখুন। আপনারা মহিলা মা বোনেরা এই মাসআলাটা না জানার কারণে নামাজ পড়ছেন না, রোজা রাখছেন না, আর জাহান্নামী হয়ে যাচ্ছেন, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। তাই অবশ্যই মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, জীবনে কত ভিডিও দেখে সময় নষ্ট করেছেন। সাত শ্রেণীর মহিলা মা বোনদের মাসিক পিরিয়ড হলেও রোজা রাখতে হবে। কোন সাত শ্রেণীর মহিলা মা বোন আপনারা জানুন এবং শিখুন। প্রত্যেকটা মহিলা মা বোনদের এই ভিডিওটা দেখার প্রয়োজন। আপনারা হয়তোবা লজ্জা শরমে কাউকে এ প্রশ্নের উত্তরগুলো মানে করছেন না, জানার জন্যে মাসআলাগুলো জানতে পারতেছেন না। আজকে আমি সঠিকভাবে সুন্দরভাবে মহিলা মা বোনদেরকে গোপন মাসআলাগুলো সুন্দরভাবে জানিয়ে দেব। সাত শ্রেণীর মহিলা মা বোনদের মাসিক পিরিয়ড হলেও রোজা রাখতে হবে। এক নাম্বারে আমি বলছি শুনুন, যদি কোনো মহিলা মা বোনেরা গর্ভবতী মানে বাচ্চা পেটের মধ্যে থাকে, এর প্রসবের পূর্বে, বাচ্চা প্রসবের পূর্বে যে রক্ত যে আসে এটাকে অনেকে পিরিয়ড মনে করে, অনেকে মাসিক মনে করে, ওই অবস্থায় তারা রোজা নামাজ করে না। সাবধান মহিলা মা বোনেরা, বাচ্চা যখন আপনার পেটে থাকবে, আপনি গর্ভবতী হন, তখন বাচ্চা প্রসবের পূর্বে যদি রক্ত যায় তাহলে এটা মাসিকের পিরিয়ডের রক্ত নয়। ওই রক্ত যাওয়া অবস্থায়ও আপনি নামাজ পড়তে হবে, রোজা ভাঙতে পারবেন না, রোজাও রাখতে হবে। এই হচ্ছে এক নাম্বার। তাহলে অবশ্যই এখন থেকে বুঝে রাখলেন, যখন বাচ্চা প্রসব করার আগে গর্ভবতী অবস্থায় রক্ত দেখা দেয়, রক্ত যায়, তাহলে আপনি রোজা ভাঙবেন না, নামাজও আপনি ছাড়বেন না, পড়বেন। দুই নাম্বারে, মহিলা মা বোনদের যখন বাচ্চা প্রসব হওয়ার পর 40 দিন পরেও নেফাসের রক্ত আসতে দেখে, মানে 40 দিন হয়ে গিয়েছে, বাচ্চা প্রসব হয়েছে, দুনিয়ার মধ্যে এসেছে, 40 দিন হওয়ার পরেও আপনাদের অনেকের দেখা যায় যে রক্ত বন্ধ হয় না, আসতে আছে একেবারে, তাহলে 40 দিন পর্যন্ত নামাজ রোজা আল্লাহ মাফ করে দিয়েছে। 40 দিনের পরে 41 দিন থেকে শুরু করে নিয়ে আপনাকে নামাজ পড়তে হবে, রোজাও রাখতে হবে। কিভাবে আপনি অজু করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেব, কিন্তু নামাজ রোজা করতে হবে। এটা হচ্ছে ইস্তিহাজা কারণে, অর্থাৎ রোগের কারণে 40 দিনের উপরেও আপনার ব্লাডিং রক্ত যাচ্ছে। তাই অবশ্যই আপনারা এই অবস্থায় বাচ্চা প্রসব হওয়ার পরে নিফাসের রক্ত 40 দিন পর্যন্ত অপেক্ষা করবেন। এরপরেও রক্ত গেলে 41 দিন থেকে আপনি নামাজ পড়া শুরু করে দেবেন ইনশাআল্লাহ। গোসল করে পবিত্র হয়ে রক্ত যাইলে যাক, এটা ইস্তিহাজার রক্ত। 3 নাম্বারে, কোনো মেয়ের যদি 9 বছর বয়সের পূর্বে রক্ত আসে, অনেক ছোট ছোট মেয়েদের দেখা যায় যে 9 বছর আসার পূর্বে রক্ত যায়, এটা ইস্তিহাজা রোগের কারণে। 9 বছরের পূর্বে একজন মেয়ে বালেগা হয় না, 9 বছরের পরে গিয়ে 10, 11 তখন পিরিয়ড হয়, তখন নামাজ রোজা ছেড়ে দিতে পারে পিরিয়ড হলে। কিন্তু 9 বছরের আগে যদি কারো রক্ত দেখা যায়, রক্ত আসে, তখন নামাজ রোজা ছাড়বে না। তবে 7 বছর বয়স থেকে নামাজের কথা আল্লাহ রসুল বলেছে বলার জন্যে, 9 বছর বয়সে নামাজ না পড়লে প্রহার কথা বলা হয়েছে, প্রহার করত, কিন্তু ফরজ না। একজন মেয়ের নামাজ রোজা 9 বছরে ফরজ হয় না, আদেশের জন্য বলেছেন 7 বছরে, আর 9 বছরে সন্তান যদি নামাজ না পড়ে তাহলে প্রহার করার কথা হাদিসের মধ্যে আছে। না পড়লে যে জাহান্নামে যাবে বা ফরজ এরকম না, মানে পড়লে ভালো, পড়তে পারে। তো 9 বছরের আগে যদি ব্লাডিংও যায়, রক্ত দেখা যায়, সেটা রোগের কারণে, সেটা মিন্স বা মাসিক পিরিয়ড নয়। পিরিয়ড শুরু হয় 9 বছরের পরে গিয়ে, 10, 11 এরকম, 12 এরকম বয়সে গিয়ে। তারপর যদি কোনো মহিলা মা বোনদের 3 দিন 3 রাতের চেয়েও মাসিকের রক্ত বন্ধ হয়ে যায়, মানে অনেকের আছে 3 দিন 3 রাত্রের কমে পিরিয়ড মাসিকের রক্ত বন্ধ হয়ে যায়। মনে করেন যে অনেক মহিলা মা বোনদের যখন ব্লাড যায়, মনে করছে যে মাসিক পিরিয়ড হয়েছে, তখন সে নামাজ রোজা ছাইরা দিয়া বসে রয়েছে, ঠিক আছে, মনে করতেছে পিরিয়ড, কিন্তু 2 দিন ব্লাড যাওয়ার পরে, রক্ত যাওয়ার পরে বন্ধ হয়ে গিয়েছে, আর যায় না, বা একদিন যাওয়ার পরে বন্ধ হয়ে গিয়েছে, তাহলে এটা ভাবতে হবে, বুঝতে হবে, এটা হচ্ছে ইস্তিহাজা রোগের কারণে। ওই যে আপনি নামাজগুলো বাদ দিয়েছেন, রোজাগুলো বাদ দিয়েছেন, সেগুলো আবার পরবর্তীতে রাখতে হবে, নামাজগুলো আবার কাজা পড়তে হবে। মনে রাখবেন, পিরিয়ড হলে মাসিক ওই সময় নামাজ মাফ, কিন্তু যদি আপনার ব্লাড যাচ্ছে, নামাজ ছেড়ে দিয়েছেন, 3 দিন না একদিন 2 দিন গিয়ে বন্ধ হয়ে গিয়েছে, ওই নামাজগুলো আপনি পরবর্তীতে কাজা আবার আদায় করতে হবে, কারণ আপনি পিরিয়ড ছিলেন না, আপনি ইস্তিহাজা রোগের কারণে আপনার ব্লাডিং গিয়েছে। তাহলে মাসিকের সর্বনিম্ন সময়সীমা হচ্ছে 3 দিন 3 রাত্র। কমপক্ষে 3 দিন 3 রাত্র হলে বুঝবেন আপনি পিরিয়ড।
এর আগে যদি একদিন, 2 দিন, 2.5 দিন এরকম রক্ত ব্লাড বন্ধ হয়ে যায়, তাহলে ইস্তেহাজা ছিল রোগের কারণে, এই দিনগুলো আপনি নামাজ পড়বেন, মানে কাজা আদায় করে ফেলবেন। তাহলে মহিলা মা বোনেরা, 5 নম্বরে কারো 10 দিনের বেশি যদি মাসিক পিরিয়ড থাকে, অনেক মহিলা মা বোনদের মাসিক পিরিয়ড হয় কিন্তু সে 15 দিন, 20 দিন, 25 দিন নামাজই পড়ে না। যদি ওদেরকে জিজ্ঞেস করা হয় নামাজ পড়ে না কেন, ওরা বলতে থাকে যে আমরা মাসিক, আমরা পিরিয়ড, আমাদের রক্ত বন্ধ হয় না। আসলে এটা জানেই না, 10 দিনের উপরে পিরিয়ড মাসিক থাকে না। 11 দিন যদি হয়ে যায় ওই দিন থেকেই নামাজ পড়তে হবে। রক্ত যদি যায় রক্ত নিয়েই নামাজ পড়তে হবে, যাইলে যাক, এটা ইস্তেহাজা। মাসিক পিরিয়ড আপনার 3 দিন, কমপক্ষে 3 দিন, আর উপরে 10 দিন, এর মাঝখানে থাকবে ডেটটা, সময়টা। কারো অভ্যাস 3 দিনে ভালো হয়, কারো অভ্যাস 4 দিন, কারো 5 দিন, কারো 6 দিন, কারো 7 দিন, কারো 8 দিন, কারো 9 দিন ভালো হইতে পারে। যেদিন ভালো হবে সেদিনে নামাজ পড়বে। সর্বোচ্চ 10 দিন। 10 দিন ভালো যদি না হয় 11 দিন থেকে একেবারে নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, তখন আর মাফ নাই। এটা ইস্তিহাজার কারণে ডাক্তার দেখাবেন কি জন্যে এটা আপনার হচ্ছে, এটা ডাক্তারি রোগের সমস্যা। কিন্তু শরীয়তের দৃষ্টিতে আপনার 10 দিনের পরে গিয়ে আপনার পিরিয়ড থাকে না, মাসিক থাকে না। তাহলে ব্লাড গেলেও আপনাকে নামাজ পড়তে হবে 10 দিনের পরে গিয়ে, খবরদার ছাড়বেন না। কত মহিলা মা বোন বা আপনিও হয়তোবা জীবনে কত নামাজ বাদ দিয়েছেন, 11 দিন ব্লাড যাচ্ছে নামাজ পড়ছেন না, 12 দিন হয়েছে নামাজ পড়ছেন না, 13 দিন হয়েছে ব্লাড যাচ্ছে, রক্ত যাচ্ছে দেখা নামাজ পড়ছেন না। এগুলো ভুল করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং কাজাগুলো আদায় করে ফেলবেন নামাজের। তাহলে যে মহিলা মা বোনদের 10 দিন পরেও পিরিয়ড থাকে, 11 দিন থেকে নামাজ পড়া শুরু করবেন। একেবারে আপনি পবিত্র, নামাজ পড়বেন, রোজা রাখবেন, জিকির করবেন, কোরআন তালাওয়াত করবেন 11 দিন পর থেকে। এখন বলতে পারেন হুজুর তাহলে ব্লাড যাইলে যাক, সেটা দেখার বিষয় না, আপনি অসুস্থ এতটুকুই, আপনি মাজুর অসুস্থ এতটুকু ডাক্তার দেখাবেন, কিন্তু আপনি পবিত্র, নামাজ রোজা সবকিছু আপনার উপরে আছে, আপনি পড়বেন ইনশাআল্লাহ। 6 নাম্বার, বাচ্চা প্রসবের আগে যে রক্ত পানি আসে তা ইস্তিহাজা। অনেক মহিলা মা বোনদের বাচ্চা প্রসব যখন হয় প্রচন্ড পানি যায় এবং রক্ত যায়, ওইটা হচ্ছে ইস্তিহাজা রোগের কারণে। ওই সময় কিন্তু আপনি নামাজ রোজা ছাইড়া দিলে হবে না যে আমার তো নামাজ রোজা নাই, রক্ত যাইতেছে, পানি যাইতেছে, এখন তো আর নামাজ পড়লে নামাজ হবে না, আমার নাই নামাজ। না, ও মহিলা মা বোনেরা, এ ভুলটা কখনো করবেন না।
বাচ্চা প্রসবের পূর্বে যখন পেটে বাবু থাকে, বাচ্চা প্রসবের পূর্বে রক্ত পানি এগুলো যাইতেই পারে, এগুলা ইস্তেহাজা রোগের কারণে যাইতেই পারে। কিন্তু ওই সময় আপনার পিরিয়ড নাই, আপনি নামাজ রোজা সব করবেন, তাহলে আপনি নামাজ রোজাকে ছেড়ে দিতে পারবেন না। কঠিন মাসআলা কিন্তু এগুলো। এই মাসআলাগুলো না জানার কারণে অনেক মহিলা মা বোনেরা আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে জাহান্নামের মধ্যেও যেতে হতে পারে। তাই অবশ্যই মাসআলাগুলো জানবেন সুন্দর করে। 7 নাম্বার সর্বশেষ, কোন মহিলার 55 বছর বয়স অতিবাহিত করার পরেও রক্ত যদি আসে, অনেক মহিলাদের দেখা যায় 55 বছর বয়সের পরেও রক্ত দেখা যায় আসে, ওই সময় সে নামাজ রোজা করবে। কারণ মূলত শরীয়তের দৃষ্টিতে 55 বছর বয়সের পরে পিরিয়ড হয় না, বন্ধ হয়ে যায়, এটা পিরিয়ড আসে না, এটা হচ্ছে ইস্তেহাজা রোগের কারণে রক্ত যদি আসে তাহলে ওই ব্লাড রক্ত নিয়েই আসলে আসুক, নামাজ পড়তে হবে। আচ্ছা, এখন বলতে পারেন হুজুর যে সব সময় ব্লাডিং যাচ্ছে, অনিয়মিত পিরিয়ড মাসিক, তাহলে এবং নিফাসের রক্ত যে যাচ্ছে, রক্ত শুধু বন্ধ হয় না, এবং গর্ভবতী মহিলা মা বোনদের রক্ত পানি যাচ্ছে, বন্ধ হচ্ছে না, তারা কিভাবে ওযু করবে, কিভাবে নামাজ পড়বে? তারা তো অপবিত্র হয়ে যাবে নামাজ পড়ার সময়, কারণ নামাজ পড়ার সময়ও তো রক্ত যায়, নামাজ পড়ার সময়ও তো পানি যায়, তখন কিভাবে নামাজ পড়বে? ও মহিলা মা বোনেরা, কিতাবের মধ্যে এসেছে যখন আপনি ইস্তিহাজা থাকবেন, অনিয়মিত মাসিক পিরিয়ড কিংবা ব্লাড যাবে, তখন আপনি প্রত্যেক ওয়াক্তের নামাজ নতুন নতুন অজু করে পড়বেন। আমি আবারও বলছি, যখন আপনার সব সময় রক্ত যায়, ব্লাড বন্ধ হয় না কিংবা পানি বন্ধ হয় না যাচ্ছে, তখন আপনি প্রত্যেক নামাজের অজু নতুন নতুন করে করবেন। অর্থাৎ আপনি জোহরের নামাজের অজু করছেন, আপনি মনে মনে ভাবতেছেন আমি আসরের নামাজটাও পড়ব জোহরের নামাজের অজু দিয়ে, না, আপনি পড়তে পারবেন না, কারণ আপনার ইস্তিহাজা রোগ আছে, যেটার কারণে আপনি নতুন নতুন অজু করতে হবে। আর স্বাভাবিকভাবে যদি আপনি ভালো থাকেন, সেটা আপনি এক নামাজের অজু দিয়া 5 ওয়াক্ত নামাজ পড়েন, সমস্যা নাই। কিন্তু এই ইস্তিহাজা রোগ, যাদের 10 দিন পিরিয়ড হওয়ার পরেও রক্ত বন্ধ হয় না, যাইতে আছে রক্ত, তাহলে অবশ্যই সে নতুন নতুন অজু করে নামাজ পড়বে। 5 ওয়াক্ত নামাজ তো পড়তে হয়, 5 বার অজু করতে হবে নতুন নতুন, এবং কাপড় চেঞ্জ করতে হবে। আপনার কাপড়টা চেঞ্জ করে অন্য কাপড় পরতে হবে, মানে যেটা পবিত্র, কারণ আপনার তো ব্লাড লেগেছে অথবা কাপড় নাপাক হয়ে গিয়েছে, হ্যাঁ, এক ওয়াক্তর জন্য আল্লাহ মাফ করে দিয়েছে, এক ওয়াক্তের জন্য মাফ। মনে করেন যে ফজরের নামাজের এখন ওযু করবেন, তখনও ব্লাড যাচ্ছে, নামাজও দাঁড়াইছেন তখনও ব্লাড যাচ্ছে, আপনার কাপড়ই একেবারে ভরে গিয়েছে, এটা আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। ব্লাড যদি যায়ও এটা সমস্যা নেই, আপনার গুনাহ হবে না, আপনি নামাজ পড়তে পারবেন এবং রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। পরিপূর্ণ হুকুম ইসলামের আপনার উপরে আছে। অবশ্যই সানোয়ারা বা যেটা ব্যবহার করার ব্যবহার করে আপনি নামাজ পড়বেন, কাপড় পরিধান করে। তাহলে মহিলা মা বোনেরা এই মাসআলাগুলো অনেকেই জানে না, না জানার কারণে তারা নামাজও পড়ে না, রোজাও রাখে না, একেবারে তারা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে মহিলা মা বোনদেরকে আরেকটি মাসআলা জানিয়ে দিচ্ছি। আপনারা যারা অনিয়মিত পিরিয়ড হয়, যে হুজুর আমরা তো এক সপ্তাহ অভ্যাস ছিল, ঠিক আছে, এক সপ্তাহ পিরিয়ড হয়েছে, পরে 5 দিন পরে আবার রক্ত ব্লাড দেখা দিছে, তখন কি করব? 7 দিন পরে আবার দেখা দিছে, 6 দিন পর। ও মহিলা মা বোনেরা, যতদিন আপনি প্রতি মাসে পিরিয়ড থাকেন সেটাই পিরিয়ডের দিন গণ্য হবে। এরপরে 6 দিন পরে, 7 দিন পরে, 10 দিন পরে, 12 দিন পরে, যত দিন ব্লাড দেখা যাবে সেটা হচ্ছে ইস্তিহাজার ব্লাড, রক্ত। আপনি ওই সময় যতবারই 3 দিন বালা থেকে 4 দিন হয়, 4 দিন বালা থেকে 5 দিন হয়, এগুলো সব ইস্তিহাজা রোগের কারণে। আপনি ওই সময় নামাজ বন্ধ করবেন না, আপনি নামাজকে বাদ দিবেন না, ওই সময় নামাজ পড়তে হবে। আপনার যতদিন পিরিয়ড ছিল রক্ত গিয়েছে সেদিনই পিরিয়ড, বা 10 দিন পর্যন্ত পিরিয়ড মাসিক রক্ত গিয়েছে, নামাজ মাফ। এরপরে নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে। অনিয়মিত হলে অনিয়মিতই, ওই সময়ও নামাজ রোজা করতে হবে। আপনার মেন দিনটাকে আপনি গণায় ধরবেন সব সময়, পিরিয়ড যত তারিখে হন। আর বাকিগুলো অনেক মহিলা মা বোনদের এরকম আছে যে একদিন ভালো হয়, আরেকদিন আবার রক্ত দেখা যায়, আজকে বালা আবার কালকে, কালকে বালা 2 দিন পরে, ওই সময় নামাজও সব ছাইরা দেয়। আহা, এই জন্য মহিলা মা বোনেরা বলবো, আপনারা অনিয়মিত যখন মাসিক পিরিয়ড হবেন আপনারা তখনও নামাজ পড়বেন, রোজা রাখবেন, জিকির করবেন এবং কোরআন তালাওয়াত করবেন, কোনো সমস্যা নাই। নামাজ না পড়লে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে, আপনার গুনাহ হবে। রোজা না রাখলেও গুনাহ হবে, রোজাও রাখবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে এই গুরুত্বপূর্ণ মাসআলাটা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। 7 শ্রেণীর মহিলাদের মাসিক পিরিয়ড হলেও তারা রোজা রাখতে হবে, নামাজও পড়তে হবে। মানে এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে এটাই। কারণ গর্ভবতী মহিলা মা বোনদের এক নম্বরে বাচ্চা প্রসবের পূর্বে যদি রক্ত দেখা দেয়, মনে করে হায় হায় আমি তো পিরিয়ড হয়েছি, না, এটা পিরিয়ড না, এটা মাসিক না, নামাজ তখন আপনার মাফ নাই, নামাজ পড়তে হবে বাচ্চা প্রসবের পূর্বে গর্ভবতী মহিলা মা বোনদের। 2 নাম্বার, বাচ্চা প্রসব হওয়ার পর 40 দিন পরেও যদি কোনো ব্লাড যায়, 40 দিনের পর থেকে নামাজ পড়তেই হবে। এখানে আরেকটি মাসআলা আছে, যদি বাচ্চা প্রসব হয় 10 দিনের মাথায় আপনি ভালো হয়ে যান, 15 দিনের মাথায় রক্ত শুকিয়ে যায় একদম ভালো হয়ে যান, তখন আপনি গোসল করে পবিত্র হয়ে নামাজ পড়বেন, রোজাও রাখবেন। যদি রোজা রাখা সম্ভব না, বাবুকে দুধ পান করাতে হবে, কারণ শরীয়তের দৃষ্টিতে আপনার জন্যে এখন রমজান মাসে মাফ, রোজা পরবর্তীতে রেখে দিবেন। যদি এত সুন্দর একটা শরীয়ত আল্লাহ আমাদেরকে দিয়েছে, আল্লাহু আকবার। গর্ভবতী মহিলা মা বোনদের যদি ডাক্তার নিষেধ করে যে আপনি রোজা রাখলে আপনার পেটের বাবুর ক্ষতি হবে, আপনার রোজা রমজান মাসের জন্য মাফ, না রাখলে সমস্যা নাই, আপনি খাবার দাবার খান, রোজা রাখেন না, সমস্যা নাই, আপনি রোজা পরবর্তীতে রাখবেন যখন সুযোগ পাবেন তখন। আল্লাহু আকবার। এবং যাদের যে মহিলা মা বোনদের ছোট্ট বাবু আছে, যদি মহিলা মা বোন রোজা রাখে তাহলে বাবু কষ্ট পাবে। কিতাবের মধ্যে, শরীয়তের মধ্যে, কিতাবের মধ্যে এসেছে ওই মহিলা মা বোনেরা রোজা রাখতে হবে না রমজান মাসের মধ্যে, বাবুকে লালন পালন করাটাই বড় কাজ রমজান মাসে। নামাজ পড়বে আর বাবুকে লালন পালন করবে, রোজা ভেঙে ফেলবে। কারণ রোজা যদি রাখতে যায় তাহলে বাবু খাবার পাবে না, বাবু কষ্ট পাবে। এই জন্যে ওই মহিলা মা বোনরা রোজা ভাঙতে পারবে এবং এই রোজাগুলো পরবর্তীতে রেখে দিবে। কত সুন্দর এক শরীয়ত আমরা পেয়েছি। দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না বসে, বসে পারেন না শুয়ে, রমজান মাসে রোজা রাখতে পারছেন না অসুস্থর জন্যে, যখন সুস্থ হবেন তখন রেখে দেন। আল্লাহু আকবার। এবং এমনও সুস্থ হইছেন আর জীবনে সুস্থ হইতেন না, রাখার দরকার নাই আপনার। প্রত্যেক রোজার পরিবর্তে একটা করে ফিতরার টাকা দিয়া দেন। কত টাকা ফিতরা আসে? 2025 সালে 110 টাকা করে আসছে, দিয়া দেন 110 টাকা করে একটা রোজার পরিবর্তে। যারা এমন অসুস্থ আর কোনো সময় সুস্থ হইতে পারতো না, চিন্তা করছেন কেমন শরীয়ত আমরা পেয়েছি। এবং আপনি এমন দুর্বল, রোজা রাখলে একেবারে মৃত্যুর আশঙ্কা আছে, আপনার রোজা রাখার এখন দরকার নাই। আপনি রোজার দিনও ইচ্ছা মতো খাইয়া শক্তি করেন, শক্তি কইরা রোজার পরে যখন আপনি সুস্থ হবেন, শরীরে একেবারে শক্তি হবে, সুস্থ আছেন, রোজা রাখতে পারবেন, তখন রোজাগুলো রাইখা দেন। চিন্তা করছেন কত সুন্দর শরীয়ত আল্লাহ আমাদেরকে দিয়েছে, অথচ আমরা শরীয়তকে পালন করি না, দিনকে পালন করি না। এত সহজ দিয়েছে, অজু করতে পারছেন না পানি দিয়ে, আপনি মাটির মধ্যে তায়াম্মুম করেন, আপনি মাটির মধ্যে আল্লাহ আমি নামাজ পড়ার জন্য তায়াম্মুম করতেছি, দুইটা হাত মাটির মধ্যে মারেন, মাইরা আপনি মুখটাকে মাসেহ করেন, মুছেন শুধু শেষ মুখ, আবার মারেন, আবার দোনোটা হাতকে এভাবে মাসেহ করেন, শেষ আপনার তায়াম্মুম, আপনার অজুর মতো হয়ে গিয়েছে। চিন্তা করছেন, অজু করলে যেমন কোরআন শরীফ ধরা যায়, এ তায়াম্মুম কইরেও কোরআন শরীফ ধরা যায়। যদি অসুস্থ হন, রোগ বেড়ে যায়, পানি ব্যবহার করলে। এত সুন্দর একটা শরীয়ত পেয়েছেন, এরপরেও জানতে মন চায় না ইসলামকে। জানুন ইসলামকে, ইসলামের পথে চলুন, আল্লাহ আপনার জীবনটাকেই সুন্দর করে দিবে, সমস্ত প্রকার বিপদকে দূর করে আল্লাহ আপনাকে আপন করে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমার মহিলা মা বোনদেরকে সঠিকভাবে জানার এবং বোঝার তৌফিক দান করুক, জীবনের গুনাহগুলো ক্ষমা করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি, তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনের গুনাহগুলো মাফ করো, জীবনকে সুন্দর করো, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।